ইউটিউবের ভিডিওকে ব্যাকগ্রাউন্ডে চালাইতে চান বা ইউটিউবের ভিডিওকে সরাসরি পকেটের ভিতরে রেখে গান শুনতে চান, তাহলে আজকের ভিডিও তোমার জন্য। তো বন্ধুরা, আমাকে সব অত্যাচার কিন্তু এই প্লে স্টোরের পরে আগে যে আমরা যাবো ইউটিউবের প্লে স্টোরের ভিতরে। তো চলো প্রথমে আমরা প্লে স্টোরে যাই। যাওয়ার পর এখানে আমরা সার্চ করব B L A C K S C R double E N black screen লিখে সার্চ করলে আমাদের সামনে একেবারে প্রথম যে অ্যাপসটা দেখাবে আমরা এই অ্যাপসটাতে ঢুকবো। আমরা এরে আমাদের ফোনে ইনস্টল করে ফেলি। ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে এবং মনে করো আমাদের কাছে যে যখন স্ক্রিনটা লক থাকবে তখন আমাদের সামনে কীরকম ইন্টারফেস আসবে। আমরা এই জায়গার থেকে এই ঘড়িটা সিলেক্ট করে দিলাম। আর লক স্টাইল রে আমরা ধরো এইটে না, এটা ভালো লাগতেছে, আচ্ছা এটাই থাক। দেওয়ার পরে ফ্লোটিং লক স্ক্রিন সাইজটা কীরকমভাবে দিয়ে আমরা স্টার্টে চাপ দেবো। দেওয়ার পর আমাদের দেখো সামনে কিন্তু একটা পারমিশন চাচ্ছে, গিভ পারমিশন। এই গিভ পারমিশনে যদি আমরা ট্যাপ করি, এ দেখো আমাদের কিন্তু ডিসপ্লে ওভার আদার অ্যাপস, অর্থাৎ যে অ্যাপসটারে তুমি এখান থেকে পারমিশন দিবা ওই অ্যাপসটা অন্য অন্য অ্যাপসের উপরে থাকতে পারবে। তা আমাদের কিন্তু দরকার এই যে এই, এই যেরকম একটা অপশান আসলো এরকম, এটারে বলা হয়েছে ওভারলে। তাই ডিসপ্লে ওভার আমরা কিন্তু এখান থেকে এর পারমিশনটাকে আমরা চালু করে দেবো। তাহলে কি হবে যে ওই অ্যাপসটা উপরে আসার পারমিশন পেয়ে গেল। এবার আমরা যদি স্টার্টে চাপ দিই, না এ বন্ধুরা এই ভুলটা করবে না, এই এই জায়গা থেকে ব্ল্যাক স্ক্রিন কোনো সময় কোনো কিছু নোটিফিকেশান সবসময় don't allow মারে দিবা, যেগুলো নেহাতি না দরকার। এই যে আমাদের সামনে কিন্তু চলে আইছে। এখন এই বান্দার কাজ কি, এই বান্দার কাজ আমি যে চাপ দেবো সেমনি আমার স্ক্রিন কিন্তু লক হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে, টাচের কোনো জায়গায় কাজ টাজ করবে না। শুধুমাত্র যখন আমি আনলক বাটনে চাপ দেবো তখনই শুধুমাত্র আনলক হবে। তা ও থাক ওর মতো। চলো আমরা চলে যাচ্ছি ইউটিউবে। যাওয়ার পর আমি এখানে যদি লিখে সার্চ করি four M I N U T E S T U D I O, অর্থাৎ আমরা আমাকে চ্যানেলে সার্চ করতেছি, কারণ তাহলে মনে করো যাতে অন্য কোনো চ্যানেলের স্ট্রাইক টাইক না আসে, আমরা একটা ভিডিও চালাই দিলাম। এইবার আমি যদি এই যে লক বাটন, এই লক বাটন ট্যাপ করি, দেখো স্ক্রিন কিন্তু লক হয়ে গেছে, কিন্তু আমাদের ভিডিও চালাতে রয়েছে। এইভাবে কিন্তু ফোন পকেটের ভিতর ঢুকে রাখবা, কোনো সমস্যা হবে না। হাতের ভিতর রাখলেও কোনো জায়গায় টাচ লাগবে না বা অন্য কোনো ভিডিও চালু হয়ে যাবে না। তাহলে আমরা কিন্তু সেফলি আমাদের মিউজিকটা শুনতে পারবো ব্যাকগ্রাউন্ডে। আবার শুধুমাত্র যখন দরকার হবে তখন শুধুমাত্র আনলক বাটনটায় চাপ দিলে কিন্তু হয়ে যাবে। এবার মনে এখন আমাদের তো মনে করো এই জিনিসটা সবসময় দরকার না, তাই না? তাহলে কী করতে হবে, এটা যদি তুমি চাপে ধরো দেখো কিন্তু আবার ওর সেই আগের অ্যাপসের ইন্টারফেসে নিয়ে গেছে। এখান থেকে আমরা কি করতে পারি, আমরা জাস্ট এই স্টপে চাপ দিলে কিন্তু আমাদের অ্যাপসটা বন্ধ হয়ে যাবে। এই ছিল বন্ধু আজকের ভিডিও। সামনের দিন আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত টাটা।